নমস্কার বন্ধুরা, Rakhi kitchen with homemade food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি শেয়ার করব বিয়েবাড়ির স্টাইলে তপসে মাছের ফ্রাই। আমরা তো বিয়েবাড়িতে অনেকেই খেয়ে থাকি, আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়, মুচমুচে হয়। সেটাই কীভাবে বাড়িতে বানিয়ে নেওয়া যায় আজকে আমি সেটাই শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম মতো তপসে মাছ। মাছগুলোকে আমি নিয়ে এসে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি প্রায় একই সাইজে তপসে মাছ রাখার চেষ্টা করেছি, তাতে দেখতেও ভালো লাগবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লেবুর রস। পাতিলেবু থাকলে পাতিলেবু দেবেন, আমার কাছে পাতিলেবুর রস ছিল না, তাই আমি এখানে গন্ধরাজ লেবুর রসই ব্যবহার করছি। এবার ভালো করে মাছের গায়ে, প্রত্যেকটা মাছের গায়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ পনেরো মিনিট পর চলে এসেছি। এবার এতে অ্যাড করে দিলাম দু চামচ মতো পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুনের পেস্ট, আর দিয়ে দেবো এক মুঠো মতো ধনেপাতা কুচি। এখানে দশ মিনিট ম্যারিনেট করে রাখার পর কিন্তু যে জলটা বেরিয়েছিল নুনের জলটা আমি ফেলে দিয়েছিলাম। এবার এই প্রত্যেকটা উপকরণ আমি ভালো করে আবারও মাখিয়ে রেখে দেবো মিনিমাম তিরিশ মিনিটের জন্য। এটা আপনারা ফ্রিজেও রেখে দিতে পারেন, নর্মাল ফ্রিজে। এবার আমি এখানে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। এর জন্য আমি নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম মতো বেসন। এবার দিয়ে দিচ্ছি দু চামচ মতো চালের গুঁড়ি। আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে স্কিপ করে যাবেন। চালের গুঁড়ি যদি দেওয়া হয় তাহলে কিন্তু একটু মুচমুচে হয়। এবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর সামান্য গরম মশলা গুঁড়ো। এগুলো কিন্তু প্রত্যেকটাই চা চামচের হাফ চামচ। দিয়ে দিলাম সামান্য গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম এক চিমটে খাবার সোডা। দিয়ে এবার শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে আমি এইভাবে ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। যে কোনো ভালো জিনিসই যেমন পরিশ্রম করতে লাগে, তেমন কিন্তু ভালো রান্নারও পেছনেও পরিশ্রম একটু লাগেই। এবার অল্প অল্প জল নিয়ে আমি ব্যাটারটা রেডি করে নেব। আর পরিশ্রমের ফল কিন্তু মধুরই হয়। দেখবেন এত কিছু পরিশ্রমের পর যখন আপনি সুন্দর জিনিসটা পরিবারের কাছে তুলে দিতে পারছেন, তখন কিন্তু আপনারও যেমন ভালো লাগবে, পরিবারেও সবার তেমন ভালো লাগবে। এবার এইভাবে অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটাকে রেডি করে নেব। যে কোনো ব্যাটারই তৈরি করুন না কেন, কখনোই কিন্তু একেবারে জল ঢেলে দেবেন না, তাহলে কিন্তু সত্যি সত্যি একেবারে জল ঢালাই তৈরি হয়ে যাবে। অল্প অল্প জল দিয়ে যদি তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু এর ঘনত্বটা বোঝা যায়। এবার দেখতেই পাচ্ছেন আমার ঘনত্বটা কেমন রেখেছি, খুব ঘনও নয় আবার খুব পাতলাও নয়, ঠিক এই রকম। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য, তাতে করে আমাদের ব্যাটারটা সেট হয়ে যাবে। দশ মিনিট পর চলে এসেছি, দেখতেই পাচ্ছেন ব্যাটারটা আমার কতটা সেট হয়ে গেছে, ঠিক কতটা স্মুথ হয়েছে। এবার আমি চলে আসব গ্যাসের কাছে। গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। যেহেতু এটা একটু ডিপ ফ্রাই হবে তাই একটু তেলটা বেশি দিতে হবে, খুব বেশি না হলেও মোটামুটি যাতে ডোবে সেরকম দিতে হবে। এবার আমি একে একে মাছগুলো দিয়ে ভেজে নেব। এখানে ভিডিওটা কোনো কারণে স্কিপ করে গেছে, ক্ষমা করবেন। আমি নেক্সট বার যখন ভাজবো তখন কিন্তু আপনাদের পুরোপুরি দেখিয়ে দেবো কীভাবে আমি ভাজছি। এবার এটাকে লো ফ্লেমেতে একদিকটা ভাজা হয়ে গেলে তারপর উল্টে দিয়ে আবারও একদিক লো ফ্লেমে ভেজে নেব। এটা মোটামুটি লো ফ্লেমেতে দু থেকে তিন মিনিট রাখবেন, তারপর উল্টে দিয়ে আবার দু থেকে তিন মিনিট রেখে ভেজে নিলে এটা কিন্তু হয়ে যাবে। আমি এখানে ডবল ফ্রাই করব, অর্থাৎ এখন একবার ভেজে নিচ্ছি, আবার খাবার সময় যখন পরিবেশন করব তখন আর একবার ভেজে নেব। তাই ঠিক এই পর্যায়ে আমি জিনিসটাকে তুলে নিচ্ছি। এবার দেখাচ্ছি কিভাবে ব্যাটারে ডুবিয়ে ছেড়ে দেওয়া হয়। এইভাবে ভালো করে ব্যাটারে ডুবিয়ে নিতে হবে। তারপর যে এক্সট্রা ব্যাটারটা থাকবে সেটা এইভাবে সেঁকে নিয়ে তেলে দিয়ে দিলেই হয়ে যাবে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেছি। যে কোনো ফ্রাই কিন্তু এইভাবে করবেন, তা না হলে কিন্তু ওপরটা ডিপ ফ্রাই হয়ে লালচে হয়ে যাবে আর ভেতরটা কাঁচাই রয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি দু থেকে তিন মিনিট রাখার পর আবারও এভাবে উল্টে দিচ্ছি, দিয়ে আবারও এপিঠটাকেও একইভাবে দু থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়ে আমি তুলে নেব।
এভাবে প্রত্যেক কটা ফ্রাই আমি একইভাবে ভেজে নিয়েছি। এবার লাস্টবারের মতো যখন পরিবেশন করব তখন আবারও আমি ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখেছি। রাখার পর এপিট ওপিট করে একটু ভেজে নিলেই রেডি হয়ে যাবে আমাদের মুচমুচে বিয়েবাড়ি স্টাইলে তপসে মাছের ফ্রাই। আর মা কাকিমারা আপনারা কিভাবে বানিয়ে থাকেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর নতুন রাঁধুনিদের বলে রাখি, এই রেসিপি ফলো করে কিন্তু তোমরা চোখ কান বুজে রান্নাটা করতে পারো। খেতে কিন্তু অসম্ভব সুন্দর আর মুচমুচে হয়, খেয়ে কিন্তু সবাই প্রশংসা করবে। আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন, একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আশা করব আপনারাও একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করুন আর কেমন লেগেছে আমাকে জানান। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, তাতে আমার দেওয়া নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।
আবারও বলি, আমার চ্যানেল বা আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। চলে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।